এই দোষটা কার? Whose fault is this? এখানে হুজ মানে কার, ফল্ট মানে দোষ, দিস মানে এই। Whose fault is this? অর্থাৎ এই দোষটা কার? এই দোষটা আমার না। This is not my fault. এখানে দিস মানে এই, নট মানে না, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। This is not my fault অর্থাৎ এই দোষটা আমার না। এই পরিকল্পনাটা কার ছিল? Whose plan was this? এখানে হুজ মানে কার, প্ল্যান মানে পরিকল্পনা, ওয়াজ মানে ছিল, দিস মানে এই। Whose plan was this? অর্থাৎ এই পরিকল্পনাটা কার ছিল? এটা আমার বড় ভাইয়ের পরিকল্পনা ছিল। It was my older brother's plan. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, মাই মানে আমার, ওল্ডার ব্রাদার্স মানে বড় ভাইয়ের, প্ল্যান মানে পরিকল্পনা। It was my older brother's plan অর্থাৎ এটা আমার বড় ভাইয়ের পরিকল্পনা ছিল। তোমার ভাই এখন কোথায় বাস করেন? Where does your brother live now? এখানে হোয়ার মানে কোথায়, your brother মানে তোমার ভাই, লিভ মানে বাস করেন, নাও মানে এখন। Where does your brother live now? অর্থাৎ তোমার ভাই এখন কোথায় বাস করেন? তিনি আজকাল ঢাকায় থাকেন। He currently lives in Dhaka. এখানে হি মানে তিনি, কারেন্টলি মানে আজকাল, লিভস মানে থাকেন, ইন ঢাকা মানে ঢাকায়। He currently lives in Dhaka অর্থাৎ তিনি আজকাল ঢাকায় থাকেন। বাংলাদেশের রাজধানীর নাম কি? What is the name of the capital of Bangladesh? এখানে হোয়াট মানে কি, নেম মানে নাম, the capital of Bangladesh মানে বাংলাদেশের রাজধানীর। What is the name of the capital of Bangladesh? অর্থাৎ বাংলাদেশের রাজধানীর নাম কি? বাংলাদেশের রাজধানী ঢাকা। Dhaka is the capital of Bangladesh. এখানে ঢাকা ইজ মানে ঢাকা হয়, ক্যাপিটাল মানে রাজধানী, অফ বাংলাদেশ মানে বাংলাদেশের। Dhaka is the capital of Bangladesh অর্থাৎ বাংলাদেশের রাজধানী ঢাকা। এখন কি বৃষ্টি হচ্ছে? Is it raining now? এখানে রেইনিং মানে বৃষ্টি হচ্ছে, নাও মানে এখন। Is it raining now? অর্থাৎ এখন কি বৃষ্টি হচ্ছে? আগামীকাল বৃষ্টি হতে পারে। It may rain tomorrow. এখানে ইট মে মানে হতে পারে, রেইন মানে বৃষ্টি, টুমরো মানে আগামীকাল। It may rain tomorrow অর্থাৎ আগামীকাল বৃষ্টি হতে পারে। আজ আকাশটা মেঘলা। The sky is cloudy today. এখানে স্কাই মানে আকাশ, ক্লাউডি মানে মেঘলা, টুডে মানে আজ। The sky is cloudy today অর্থাৎ আজ আকাশটা মেঘলা। বাইরে কি খুব অন্ধকার? Is it very dark outside? এখানে ভেরি ডার্ক মানে খুব অন্ধকার, আউটসাইড মানে বাইরে। Is it very dark outside? অর্থাৎ বাইরে কি খুব অন্ধকার? না, বাইরে এখনও আলো আছে। No, it's still light outside. এখানে নো মানে না, স্টিল মানে এখনও, লাইট মানে আলো, আউটসাইড মানে বাইরে। No, it's still light outside অর্থাৎ না, বাইরে এখনও আলো আছে।
গত রাতে অনেক গরম ছিল। It was very hot last night. এখানে ওয়াজ মানে ছিল, ভেরি হট মানে অনেক গরম, লাস্ট নাইট মানে গত রাতে। It was very hot last night অর্থাৎ গত রাতে অনেক গরম ছিল। আজ আমার খুব ঠান্ডা অনুভব হচ্ছে। I feel very cold today. এখানে I feel মানে আমার অনুভব হচ্ছে, ভেরি কোল্ড মানে খুব ঠান্ডা, টুডে মানে আজ। I feel very cold today অর্থাৎ আজ আমার খুব ঠান্ডা অনুভব হচ্ছে। আগামীকাল আমার জ্বর হতে পারে। I may have a fever tomorrow. এখানে I may মানে আমার হতে পারে, ফিভার মানে জ্বর, টুমরো মানে আগামীকাল। I may have a fever tomorrow অর্থাৎ আগামীকাল আমার জ্বর হতে পারে। আমি আজ ভালো অনুভব করছি না। I am not feeling well today. এখানে আই মানে আমি, not feeling মানে অনুভব করছি না, ওয়েল মানে ভালো, টুডে মানে আজ। I am not feeling well today অর্থাৎ আমি আজ ভালো অনুভব করছি না। আজ তোমার শরীরটা কেমন আছে? How is your body today? এখানে হাউ মানে কেমন, your body মানে তোমার শরীরটা, টুডে মানে আজ। How is your body today অর্থাৎ আজ তোমার শরীরটা কেমন আছে। আমার শরীরটা অনেক খারাপ। My body is very bad. এখানে my body মানে আমার শরীরটা, ভেরি মানে অনেক, ব্যাড মানে খারাপ। My body is very bad অর্থাৎ আমার শরীরটা অনেক খারাপ। আমি এটা নিজে নিজে চিন্তা করব। I will think about it myself. এখানে আই মানে আমি, থিঙ্ক মানে চিন্তা করা, ইট মানে এটা, মাইসেলফ মানে নিজে নিজে। I will think about it myself অর্থাৎ আমি এটা নিজে নিজে চিন্তা করব। এটা সম্পর্কে তুমি কি ভাবলে? What did you think about it? এখানে হোয়াট মানে কি, you think মানে তুমি ভাবলে, অ্যাবাউট it মানে এটা সম্পর্কে। What did you think about it অর্থাৎ এটা সম্পর্কে তুমি কি ভাবলে। আমি এখনও কিছু ভাবিনি। I haven't thought of anything yet. এখানে আই মানে আমি, not thought মানে ভাবিনি, এনিথিং মানে কিছু, ইয়েট মানে এখনও। I haven't thought of anything yet অর্থাৎ আমি এখনও কিছু ভাবিনি। এটা সম্পর্কে তোমার মতামত কি? What is your opinion about this? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, অপিনিয়ন মানে মতামত, অ্যাবাউট this মানে এটা সম্পর্কে। What is your opinion about this অর্থাৎ এটা সম্পর্কে তোমার মতামত কি। আমার মতামত আগামীকাল জানাবো। I will give my opinion tomorrow. এখানে আই মানে আমি, গিভ my opinion মানে আমার মতামত জানাবো, টুমরো মানে আগামীকাল। I will give my opinion tomorrow অর্থাৎ আমার মতামত আগামীকাল জানাবো।
তুমি এখন একটু চুপ থাকো। You be quiet now. এখানে ইউ মানে তুমি, বি কোয়াইট মানে চুপ থাকো, নাও মানে এখন। You be quiet now অর্থাৎ তুমি এখন একটু চুপ থাকো। তুমি আমার উপর রাগ করো না। Don't be angry with me. এখানে don't be মানে করো না, অ্যাংরি মানে রাগ, উইথ মি মানে আমার উপর। Don't be angry with me অর্থাৎ তুমি আমার উপর রাগ করো না। তুমি আগামীকাল কি করবে? What will you do tomorrow? এখানে হোয়াট মানে কি, will you do মানে তুমি করবে, টুমরো মানে আগামীকাল। What will you do tomorrow অর্থাৎ তুমি আগামীকাল কি করবে। তারা এখানে কেন চিৎকার করছে? Why are they shouting here? এখানে হোয়াই মানে কেন, দে মানে তারা, শাউটিং মানে চিৎকার করছে, হিয়ার মানে এখানে। Why are they shouting here অর্থাৎ তারা এখানে কেন চিৎকার করছে। তাকে এখান থেকে যেতে দাও। Let him go from here. এখানে let him মানে তাকে দাও, গো মানে যেতে, ফ্রম here মানে এখান থেকে। Let him go from here অর্থাৎ তাকে এখান থেকে যেতে দাও। তাকে আগামীকাল আসতে বলো। Tell him to come tomorrow. এখানে টেল হিম মানে তাকে বলো, টু কাম মানে আসতে, টুমরো মানে আগামীকাল। Tell him to come tomorrow অর্থাৎ তাকে আগামীকাল আসতে বলো। আগামীকাল আমি সম্পূর্ণ ফ্রি থাকব। I will be completely free tomorrow. এখানে আই মানে আমি, will be মানে থাকবো, কমপ্লিটলি মানে সম্পূর্ণ, ফ্রি টুমরো মানে ফ্রি আগামীকাল। I will be completely free tomorrow অর্থাৎ আগামীকাল আমি সম্পূর্ণ ফ্রি থাকব। আগামীকাল আমার কোনো কাজ নেই। I have no work tomorrow. এখানে আই মানে আমার, নো মানে নেই, ওয়ার্ক মানে কাজ, টুমরো মানে আগামীকাল। I have no work tomorrow অর্থাৎ আগামীকাল আমার কোনো কাজ নেই। তুমি আমার সাথে আসতে পারো। You can come with me. এখানে you can মানে তুমি পারো, কাম মানে আসতে, উইথ মি মানে আমার সাথে। You can come with me অর্থাৎ তুমি আমার সাথে আসতে পারো। এখনও দুপুর হয়নি। It's not noon yet. এখানে নট মানে না, নন মানে দুপুর, ইয়েট মানে এখন। It's not noon yet অর্থাৎ এখনও দুপুর হয়নি। আমি আজ বিকালে যাব। I will go this afternoon. এখানে আই মানে আমি, will go মানে যাব, this afternoon মানে আজ বিকালে। I will go this afternoon অর্থাৎ আমি আজ বিকালে যাব।